রাস্তার দুপাশে ফুটপাত বানিয়ে পথ নিরাপত্তায় জোর দিল বুনিয়াদপুর পৌরসভা। 512 নম্বর জাতীয় সড়কের দুই পাশে অবস্থিত বুনিয়াদপুর পুরসভা এলাকা। এক প্রকার প্রতিদিনই ছোটখাটো দুর্ঘটনা ঘটে চলে এখানে। নতুন বাসস্ট্যান্ড এলাকায় দুর্ঘটনায় প্রাণও হারাতে হয়েছে এক শিক্ষিকাকে। এবার পথ দুর্ঘটনা রোধে উদ্যোগী হল পৌরসভা। 512 নম্বর জাতীয় সড়ক, সেই সঙ্গে 10 নম্বর রাজ্য সড়কে ডিভাইডার এবং রাস্তার দুপাশে ফুটপাত তৈরির কথা ঘোষণা করলেন পুরসভার চেয়ারম্যান কমল সরকার। এ বিষয়ে গঙ্গারামপুর মহকুমার এসডিও এবং জাতীয় সড়ক ও রাজ্য সড়কের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকও করেছে বুনিয়াদপুর পৌরসভা।
আমরা হচ্ছে বসেছিলাম গত শুক্রবার দিন, এসডিও সাহেবের সঙ্গে রোড সেফটির মিটিং হয়েছিল। সেখানে আমি পৌরসভার পক্ষ থেকে জানিয়েছিলাম যে বুনিয়াদপুরে এই নতুন বাস স্ট্যান্ডে বা বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, সকালে এই বাজারটা নিয়ে লোক ঢুকছে না। তো আমি এসডিও সাহেবকে বললাম এই ব্যাপারগুলোকে দেখতে হবে, এই যদি আমরা দুদিক থেকে বেরিয়াল করে দিয়ে নিয়ে যেতে পারি, আপনার পীরতলা থেকে বাস স্ট্যান্ড অবধি, এদিকে নতুন মানে পার্ক অবধি, তাহলে ভালো হয়। এসডিও সাহেব তাকে সহমত পোষণ করে বললো, এটা ভালো প্রস্তাব দিয়েছেন, চলেন স্পটগুলো ভিজিট করি। এবং অটো স্ট্যান্ডটা যে নতুন বাস স্ট্যান্ডের সঙ্গে আছে সেটাকে একটা কর্মতীর্থ ওই জায়গাটা ফাঁকা আছে, সেই জায়গায় আমরা শিফটিং করার একটা পরিকল্পনা নিচ্ছি। তাহলে রাস্তাটা বরাবর বড়ই থাকবে, লোকজন চলতে ভালো থাকবে এবং পাশাপাশি বেরিয়াল দিলে একটা ফুটপাত তৈরি হলে ফুটপাত দিয়ে মানুষ যাবে, মাঝখান দিয়ে গাড়ি ঘোড়া যাবে, এরকম একটা পরিকল্পনা নিচ্ছি। এবং এসডিও সাহেবকে আমি সরজমিনে তদন্ত করে আমরা সার্বিকভাবে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এনএইচ 12 এবং রাজ্য সরকারের যারা দায়িত্বে আছেন ইঞ্জিনিয়ার, তাদেরকে নিয়ে একটা আমরা হচ্ছে ওই সেদিন আমরা ভিজিট করলাম, তাদেরকে নিয়ে দেখে দেখালাম জায়গাগুলো, তাতে সহমত প্রকাশ করেছে। আগামী দিন ওদের নিয়ম অনুযায়ী ওরা বসবে যে এনএইচ 12 যারা কর্মকর্তা আছে দেখে ওরা চেষ্টা চালাচ্ছে, তাতে ওরা একমত করে দেওয়ার চেষ্টা করবে। এবং কিছু বাম্প আমাদের এই নতুন বাস স্ট্যান্ডে হবে একটা, মিউনিসিপ্যালিটি একটা বাম্প হবে, বিডিও অফিসের সামনে বাম্পটা ফেটে গেছে, সেটাও দেখতে বললাম। ওনারা সার্বিকভাবে দেখে আগামী দিনে এই কাজগুলো করার একটা চিন্তাভাবনা তারা করেছে।
স্টিল লাগবে কিন্তু অনেকগুলা।